আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রথমেই আমরা আসলে এখানে আবেদন করার প্রসেসটা একটু দেখতে চাচ্ছি যে কিভাবে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার মাধ্যমটা কিন্তু অনলাইন মাধ্যম না, ডিরেক্ট মাধ্যম, যেটাকে আপনি সিভি জমা দেয়া আমরা বলি বা ডাকযোগে পাঠানো, এই ধরনের কিন্তু আবেদন প্রক্রিয়াটা হবে। এখানে আবেদন করার জন্য তারা বলছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আপনারা যারা চাকরিকৃত আছেন, আপনারা যদি আবেদন করতে চান তাহলে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের জন্য আপনার যেই যেই কাগজপত্রগুলো প্রয়োজন হবে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই সত্যায়িত করতে হবে, সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদপত্র এবং এখানে কিন্তু অভিজ্ঞতার আপনাকে যে অভিজ্ঞতা আছে দিয়েছে তার প্রদানকারী কর্মকর্তার নাম এবং ফোন নম্বর স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সদ্য তোলা 3 কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি, স্থানীয় ঠিকানার বিপরীতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌর সিটি কর্পোরেশন ওয়ার্ড কর্তৃক নাগরিকত্বের সনদপত্র এবং বাংলাদেশ ও চায়না কোম্পানির অনুকূল লিমিটেডে কিন্তু আপনাকে 500 টাকা কিন্তু এখানে পে অর্ডার করতে হবে। এই ধরনের কাগজপত্রগুলো কিন্তু ডকুমেন্টসগুলো আপনাকে প্রয়োজন হবে। যেই যেই বিষয়গুলো আপনাকে অবশ্যই আবেদনপত্রে থাকতে হবে সেটা হলো আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ধর্ম, জাতীয়তা, জাতীয় পরিচয় নম্বর, মোবাইল নম্বর এবং বৈবাহিক অবস্থা, সমস্ত বিষয় কিন্তু আপনি আপনার সিভির ভিতরে কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। আপনি সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচমেন্ট করেই আপনাকে কিন্তু পাঠাতে হবে আবেদনপত্র। কাগজপত্রগুলো কিন্তু মহাব্যবস্থাপক মানব সম্পদ বা প্রশাসন corporate office CPPFL BCPCL unique trade centre, পঞ্চম তলায়, পান্থপথ, কারওয়ান বাজার বরাবর কিন্তু আপনাকে 19/10/2024 তারিখ, মানে নেক্সট মান্থের 9 তারিখের ভিতরে কিন্তু আপনাকে অফিস চলাকালীন সময় সরাসরি বা ডাকযোগে কিন্তু আপনাকে পৌঁছাতে হবে। আপনি সরাসরি চাইলেও সিভি জমা দিতে পারবেন, তবে নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এবং আবেদনপত্র বা খামের উপরে পদের নাম কিন্তু আপনি অবশ্যই স্পষ্ট করে লিখে দিবেন এবং অসম্পূর্ণ আবেদনপত্র কিন্তু বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে পায়রা তাপ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কলাপাড়া, পটুয়াখালীতে কাজ করতে হবে। কর্তৃপক্ষের উপরোক্ত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও নিয়োগ স্থগিত, বাতিল এবং নিয়োগ বিষয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে কিন্তু পারবে অবশ্যই। এবং এখানে আপনারা যারা আবেদন করবেন, এখানে আপনাদের আর্থিক সুবিধাগুলো হলো আপনি কোম্পানি পলিসি অনুযায়ী কিন্তু বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিদ্যুৎ কেন্দ্র ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য যেই যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু পাবেন। এবার আমরা ফাইনালি একটু নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে চাই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা মূলত কমান্ডার বা ফায়ার স্টেশন কমান্ডার পদে কিন্তু তারা লোক নেবেন। বেতন স্কেল নির্ধারণ করছে 42,000 টাকা, গ্রেড 8-এর একটি কিন্তু জব। এখানে কিন্তু শূন্য পদ একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি অনার্স পাস করলেই কিন্তু এখানে আবেদন করা যাবে, কিন্তু পাশাপাশি আপনার কিন্তু একটু অভিজ্ঞতা প্রয়োজন হবে। Fire service and civil defence অধিদপ্তরের অধীন স্টেশনে অফিসার বা সাধারণ পদে কিন্তু আপনাকে 4 বছরের কাজ করার অভিজ্ঞতা। এর পাশাপাশি কিন্তু যে কোনো সরকারি প্রতিষ্ঠান, সামরিক বাহিনী, ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে কাজের এবং কাজের সমমর্যাদা পদেও কিন্তু আপনাকে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স কিন্তু তারা এখানে মূলত 40 বছর পর্যন্ত এখানে নির্ধারণ করেছে, তবে অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য কিন্তু তারা করেছে। তার মানে হলো আপনার অভিজ্ঞতা থাকলে কিন্তু বয়স যদি 40-এর বেশি হয়ে যায় তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এই ছিল আসলে বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।